মাকে ওই নার্সিংহোমে নিয়ে যাওয়া হবে, যদি অ্যাডমিট বলে তো অ্যাডমিট করে দেওয়া হবে। Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আছি চলে যাচ্ছে গো। তা এখন সকালবেলা উঠে পড়েছি, শুধু বাসনগুলো মেজেছি আর এখন একটু দাঁত ব্রাশ করব। তা ঠান্ডা তো জাঁকিয়ে পড়েছে। আমি আজকে একটা ফুল স্লিভ নাইটি পরেছি। দেখো, তো সেদিনকে মায়ের বাড়িতে যে নাইটিটা পরেছিলাম ওই নাইটিটাই মা বললো তুই নিয়ে যা, সেটা পরবি। আমি না নাইটি পরতে চাই না জানো তো, কারণ এই হাতাগুলো বড় বড় আর ভীষণ জলে ভিজে যায়। তা ওই জন্য না আমি ফুল স্লিভ আমার আছে দুটো, কিন্তু আমি বার করতে চাই না। মা বলে ঠান্ডার মধ্যে তুই এটাই পরবি। তো যাই হোক পরেছি, কিন্তু খুব অসুবিধা হচ্ছে। এবার মায়ের ওইখানে তো আর নিচে জল থাকে না, নিচে জল থাকে না মানে ভেজে না, আর আমার এখানে তো সেই অসুবিধাটা হয়ে যাচ্ছে। যেমন দেখো দেখো আমার নাইটি একদম পা অবধি ঝুলছে, আর আমার এখানে তো সব সময় জলই থাকে। তা ওই জন্য যাক দিয়েছে মা, কি করব, ওই জন্য একটা দিন পরলাম, আর পরবো না ভাবছি গো, এবার তুলে রাখবো। আর দেখো এখানে সকালবেলা কাঁচাও ভিজিয়ে রেখেছি, এখানে এখন এগুলো কাচবো। কেচে তাড়াতাড়ি মেলে দিলে কি বলো তো একটু শুকিয়েও যায় তাড়াতাড়ি। চলো এবার কলটা ফাঁকা আছে, এগুলো কেচে নিই।
চলো এখন ভাত বসিয়ে দিচ্ছি, সাড়ে সাতটা বাজে। দেখো ইন্ডাকশানে আমি ভাত বসিয়ে দিয়েছি। চলো এখন একটু বাইরে যাই। চলো এখন একটু দোকানে যাব বিস্কুট আনার জন্য, বিস্কুট ফুরিয়ে গেছে আমার। ছেলে তো সকালবেলা ফুটবল খেলতে চলে গেছে স্কুলের বন্ধুদের সাথে, একদম নিজে নিজে কথা বলে ও খেলতে চলে গেছে ফুটবল। চলো কাকুর দোকান থেকেই নেব। কাকু একটা পাঁচ টাকার মিল্ক বিকিস দাও তো। আর কালকে ছেলে দু টাকা দেশলাই নিয়ে গেছিলো, বাবার কাছে দিয়ে গেছে। হ্যাঁ, চতুর্দিকে দেখো এখনো কুয়াশা যায়নি। হ্যাঁ হ্যাঁ, এদিকেও ভর্তি কুয়াশা। হ্যাঁ কাকু থাক, হ্যাঁ দাও একটু গুনে নাও পয়সাটা। এখনো পর্যন্ত কুয়াশা যায়নি। চলো চা নিয়ে নিয়েছি, আর এই যে মিল্ক বিস কি যেন মিল্ক বিকিস, হ্যাঁ বিস্কুটও নিয়ে নিয়েছি। এখন একটু গরম গরম চা খাই। আর বাবু তো খেলতে গেছে, রনি গেছে বাজারে, দেখি কি করি। একটু চাটা না খেলে না ভালো লাগছে না গো। মায়ের শরীর আগের থেকে এমনি ভালো আছে। তোমাদেরকে বললাম এক্স রে রিপোর্ট ভালো বেরিয়েছে, কিন্তু মাঝে মাঝে ব্যথাটা করছে বলে ডাক্তারবাবু আবার একটা ইউএসজিও দিয়েছে। দেখা যাক আজকে ডাক্তারবাবু দেখাবে কি বেরোয়, কি বলে দেখি।
এই সপ্তাহে আজকে একটু কোথাও ঘুরতে যাওয়ার কথা ছিল জানো তো, কিন্তু মায়ের শরীর খারাপ হওয়াতে আর যেতে পারলাম না। যাওয়া হয় বলো, সে পরে আবার যাওয়া যাবে কোথাও। আজকে কত তারিখ? জানুয়ারির কুড়ি তারিখ। দেখতে দেখতে জানুয়ারি মাসও শেষ হয়ে আসছে। এবার বিছানাটা গুছিয়ে ফেলি, আজকে আমার পালা। আসলে না গো, ওরাই গো, ওই মানে রনিই গোছায় বেশিরভাগটা। আমি বললাম না আজকে বাজার চলে যাও, আজকে আর তোমাকে গোছাতে হবে না, আমি যেটুকু পারি। আর এই কম্বলটা জানো তো, আমার ছেলের যখন পাঁচ বছরের জন্মদিন হয়েছিল তখন আমার বোন এই কম্বলটা দিয়েছিল আমার ছেলেকে। তখন তো পুচকে ছিল, মানে অত তো হাইট ওর বাড়িনি তখন, আর এখন তো কম্বলও ছোট হয়ে যায় ওর কাছে। কম্বলটা গায়ে দিতে এত ভালো লাগে না, যত ঠান্ডাই পড়ুক গায়ে দেওয়ার সঙ্গে সঙ্গে গা গরম হয়ে যায়। কড়াতে দেখো এখন বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা হচ্ছে। আর এখানে তো ডাল সিদ্ধ হয়ে গেছে। আজকে করব হচ্ছে কি, দাঁত আজকে করব কি বলতো, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল আর পোস্ত, আর বেগুন ভাজা তো হচ্ছে। আর কালকের একটু বাঁধাকপি আছে, দেখি ছেলে আসুক, তো আবার দশটায় পড়া আছে, ওকে একটু ভাবছি তোমার ভাত খাইয়ে দেবো। আর এখানে আলু কেটেও রেখে দিয়েছি। খুব আনন্দের খবর, আমার কাজ মোটামুটি সব হয়ে গেছে এবেলার, এবেলার মতন হয়েছে। আর রনিকে পাউরুটি দিয়েছিলাম, মানে বাটার টোস্ট, রনি সব কটা খায়নি, দুটো রেখে গেছে, একটা আমি খেয়ে নিয়েছি আর একটা এখন খাচ্ছি। আর বাবু চলে গেছে পড়তে, আর পড়তে গেছে। আর হ্যাঁ, আর ও বেলায় রান্নাও করে রাখবো, কি রান্না করি পরে তোমাদেরকে দেখাচ্ছি। আগে এটা খেয়ে নিই, একদম ঠান্ডা জল হয়ে গেছে। টিফিন তো খাওয়া হয়ে গেছে। আর এই দেখো আলু পোস্ত রান্নাটা একবার তোমাদের দেখিয়ে দিই। আর বেগুন ভাজা তো আছে, রনি একটা নিয়ে চলে গেছে। আর পেঁয়াজ দিয়ে মসুর ডাল। আর এখানে একটু কালকের আছে, একটু দেখো বেগুনের ঝাল, এর নিচে আছে চাটনি, ওটা দেখাতে পাচ্ছি না, এটা প্রবলেম হচ্ছে বলে।
আর রাত্রের জন্য কি করব ভাবছি বলো তো, ফুলকপি, বেগুন, শিম, তারপরে গাজর, বিনস এগুলো দিয়ে বড়ি দিয়ে একটা নিরামিষ মানে চচ্চড়ি টাইপের করব। চচ্চড়ি মানে কি, বেশ একটু রুটি দিয়ে খাওয়ার মতন, যে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ওরকম একটু চচ্চড়ি মতো করব। এখন করে রেখে দেবো, তবে এখন করে রাখলে তো ঠান্ডা জল, সে রাত্রেবেলা সব খাবারই তোমাদেরও গরম করতে হয়, আমাকেও গরম করতে হবে। যখন খাবো তখন একটু গরম করে রাখবো না, ঠান্ডার সময় না আর ভালো লাগে না গো। সন্ধ্যের সন্ধ্যের সময় বেরিয়ে আবার কলে গিয়ে সব সবজি টবজি ধোও, আবার করো, ধুর, এখনই করে রেখে দিই। তো চলো সবজিগুলো তাড়াতাড়ি করে এবার কেটে নিই। এই শীতের সময় এত সবজি খাওয়া, এই শীত চলে যাবে ব্যাস, সবজিও অত পাওয়া যাবে না, ভালো লাগবে না, গরমের মধ্যে খেতে ইচ্ছে করবে না। এখন শীতকাল, এখন একটু মনের মতন করে খাওয়া যাবে। তখন শুধু পটল কুমড়োর ঘ্যাট, নিম বেগুন ভাজা, এই দিয়েই খেতে হবে তখন। কালকে রাত্রেবেলা একটু ঠান্ডাটা কম ছিল আমাদের এখানে, জানো তো। আবার কালকে রাত্রেবেলা হয়েছিল লোডশেডিং। লোডশেডিং হয়েছিল সেটা আমি কিছু জানি না, এই সবাই বলছে তাতেই আমি শুনলাম যে লোডশেডিং হয়েছিল। আসলে সারাদিন এত পরিশ্রম হয় না, রাত্রেবেলা একদম জম্পেশ ঘুমিয়ে পড়েছিলাম। সবজি দেখো এখানে কেটেই নিয়েছি, বেগুন, শিম, গাজর, ফুলকপি। আর দেখো আলু না বেশি দিইনি, গ্যাদ গ্যাদে আলু হয়ে যাবে, ওই জন্য ভালো লাগে না, অল্প করেই দিয়েছি। আর কি বলতো, মায়ের ইউএসজি রিপোর্টটা তো ডাক্তারবাবুকে দেখাতে গেছে, তা ওটা মায়ের ওটা গল ব্লাডারে স্টোন হয়েছে, তা ওটা অপারেট করতেই হবে। তা যাই হোক, ওটা শুনেও মনটা আবার নিস্তেজ হয়ে গেলাম, ভালো লাগছে না। কিছু তো এখন করার নেই, ভাগ্যের ওপরে সব কিছু ছেড়ে দিতে হবে। তো যাই হোক, মানে যদিও একটু স্পিডে কাজ করছিলাম, কিন্তু এটা এখনই ফোন করলাম বাবাকে, বাবা ডাক্তারখানা থেকে বেরিয়েছে, তা এই এই শুনলাম ওটা অপারেশন করতেই হবে। তা দেখা যাক, তোমরা সবাই একটু আমার মায়ের জন্য প্রে করো, আমার মা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তোমরা সবাই ঠাকুরকে বলো, জানিও, সবার মা বাবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আমার মায়ের প্রবলেমটা হয়েছে, তোমরা সবাই প্রে করো ঠাকুরের কাছে। তা চলো, সংসারের কাজ তো করতেই হবে, পেট তো মানবে না, টুকটাক কাজগুলো এবার সেরে ফেলি যেটুকু যা আছে। আনাজগুলো কাটলাম, জানি না কখন কি করব, কেটে নিলাম। চচ্চড়ি দেখো এখানে বসিয়ে দিয়েছি, তো সব সবজি দিইনি, এখানে বেগুন আর ফুলকপিটা দিচ্ছি একটু পরে। আর এখানে বড়ি ভেজেও রেখে দিয়েছি।
তরকারি তো দেখো ফুটছে, বড়িগুলোও দিয়ে দিয়েছি, একটু কপিগুলো সিদ্ধ হোক, কপিগুলো সিদ্ধ হয়নি। আর এখানে আর একবার ভাত বসিয়েছি, আর একবার ভাত বসালাম কারণ কেন মা বাবা একটু গরম গরম ভাত খেতে ভালোবাসে তো, তা যে কোনো খাবার আমিও গরম ভালোবাসি আর মাও গরম একদম ভাত খাওয়ার আগে মা ভাত বসায়, তা গরম গরম খায়, ওই জন্য গরম গরমই বসালাম। ঠান্ডাও যা পড়েছে গো, গরম গরম না খেলে ভালোও লাগে না। ছেলে তো এখনও পড়ে আসেনি আর আমার চানও এখনও হয়নি, তা সব কাজই যেন কেমন আটকে গেল, মানে সেই স্পিড আর পাচ্ছি না, আস্তে আস্তে করছি। বাবু দেখো চুল কেটে চলে এসছে, পড়ে ঠোরে একদম চুল কেটে চলে এসছে। তা এখন বাজে ঘড়িতে হচ্ছে বাবা আড়াইটে বেজে গেছে, পৌনে তিনটে বাজতে যায়, এখনো খাওয়া হয়নি। এইবার ভাবছি খেতে বসবো। টিভিটা চালিয়ে দিয়েছে, ওর আর কাজ কি। হয়ে গেল, বলছিল আমি তুমি খেয়ে নাও, রোজই তো আমি একা খাই বলো, আজকে আমি বললাম যে চল একসাথেই খাবো দুজনে, তা ওই জন্য ওয়েট করে করে এই যে এখন খেতে বসবো, তাড়াতাড়ি খেয়ে নিই এবার। ভাত গরম মানে বসালাম, বাবারা খাবে বলে, সেই ভাতই এখনো ঠান্ডা হয়ে গেছে, এমন অবস্থা। চাটনিটা তুই আজকে খেয়ে নিস, পুরোটা খেয়ে নি। আর তোকে কি পুরো ভাতে ডাল দিয়ে দেবো?
হ্যাঁ।
হ্যাঁ, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা পড়েছে, মানে এই ডাল ডালটাও আমি এক্ষুনি গরম করলাম বাবা খেলো বলে, সেই ডালটাও পুরো প্রচণ্ড ঠান্ডা জল হয়ে গেছে।
के लिए काफ़ी बेटर है ये वाला। ओ हो भाई ये वाला देख सकते हो, सेगा का है ना ये वाला, सेगा का ये वाला काफ़ी अच्छा मटेरियल है।
আমিও ডাল পোস্ত নিয়ে নিয়েছি,
यहाँ पर भी देख सकते हो। ये कौन सा है? निविया का देख सकते हो भाई, निविया का ये वाला, ये वाला आर्टिकल काफ़ी अच्छा है।
ভালোই লাগছে খেতে বেশ, পেঁয়াজ দিয়ে ডাল আর আলু পোস্ত।
और ये सब मैक्सिमम कितना टाइम तक चल जाएगा एक बार लेने से?
ভাত টাত খেয়ে মা আর ছেলে মিলে দুজনে একটু কম্বলের নিচে ছিলাম, তবে বেশিক্ষণ ঘুমাইনি। আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো মানে একটু টেনসড আছি আমি, আর ঘুম হচ্ছে না, ওই সবাই একটু একটু করে আসছে, আর ওই জন্য শুয়ে রয়েছি। আর কি করবো বলো, একটু যাবো এই বাড়িতে, বোনও এসছে, বোন এসছে মাকে দেখতে, তা আমি বললাম যে একটু বস তারপর যাচ্ছি। কদিন একদমই বিছানায় উঠছিলাম না, শুতে পারছিলাম না, তা এখন আজকে একটু ছেলে ছিল বলে বললাম যে চল বাবু একটু দুজনে মিলে একটু শুই, তা ওই একটু বসে আছি, চলো এবার বেরাই।
অনেকটা দেরিতে আবার তোমাদের সাথে কথা বলছি। সন্ধ্যের পর থেকে বোন এসেছিলো, বোনকে নিয়ে মায়ের ওখানে গেছিলাম। তা দিদি জামাইবাবু সবাই এসছিলো। তা বাবু তো এখন পড়তে গেছে, রনি বাবুকে নিয়ে আসবে। মন টন ভালো না বলে আর ভিডিও করতে পারছি না, করিনি। তা দেখি যা দেখা যাক, কালকে মাকে ওই নার্সিংহোমে নিয়ে যাওয়া হবে, যদি অ্যাডমিট বলে তো অ্যাডমিট করে দেওয়া হবে। ভিডিও ওই জন্য আর কিছু তোমাদেরকে শেয়ার করলাম না। তাহলে ভিডিওটা আজকের মতন রাখছি। ভালো লাগলে, জানি না কি ভালো লাগবে, আজকে ভিডিও তো কিছুই দিতে পারিনি। তা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। যদি পারি আমি নেক্সট ডে ভিডিও দেবো, আর যদি না পারি তাহলে জানবে খুবই অসুবিধার মধ্যে আছি। তাহলে আজকের মতন রাখছি। Tata, good night and sweet dream.